Hello viewers, and new video. তো আমি আশপাশে আপনি দেখতেই পাচ্ছেন যে আমি কোথায় আছি। হয়তো আপনারা ভাবছেন যে আমি মরুভূমি বা যে কোনো এক জায়গায় আছি, এরকমটাই হতে পারে, কিন্তু এখানে আমি কাজের জন্য না, আমি মূলত ভিডিও করার জন্য এবং ঘোরার জন্য এসেছি। তা ভাবলাম যে এর মাঝে আমার অনেক ভাইয়েরা অনেক বোনেরা অনেক ধরনের কমেন্ট করে, তো তাদের কমেন্টের কিছু আমি উত্তরে একটা ভিডিও করে ভিডিও করে দিই। তো যাই হোক, যাদের বয়স চল্লিশ বা আটত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ এর আশপাশে আছে, তারা কি আপনার বিদেশে আসা ঠিক হবে কিনা বা আসতে পারবেন কিনা? এখন কথা আমার এখানে দুইটা, যে আমাদের বয়স যাদের আটত্রিশ বছর থাকে বাংলাদেশের প্রেক্ষাপটে, তাদের কিন্তু আপনার কাজের যে সক্ষমতা সেটা কিন্তু অনেক অনেকটাই স্লো হয়ে যায়, অনেকটাই স্লো হয়ে যায়। এটা বাইরের কান্ট্রির লোকজন তারা বুঝতে পারে, হ্যাঁ। এই জন্য তারা বিশেষ বিশেষ করে আপনার যেগুলো লোক নিয়ে আসে, আপনার চব্বিশ, আমি দেখছি বাইশ থেকে পঁচিশ বছর এর মধ্যেই লোকটা বেশি নিয়ে আসে, বাইশ থেকে পঁচিশ বছর লোকটা নিয়ে আসলে, কারণ তাদের একটা শরীরে জোস্ট পাওয়ার, এটা যে কোনো দেশেরই আপনার এই বয়সে যে ইয়াং জেনারেশন বলে, এই দেশের লোকগুলো আপনার এই টাইমে তারা কাজ করতে পারে। আর যেহেতু আমরা ওয়ার্কার বা আপনার শ্রমিক হিসাবেই বিদেশে বেশি প্রবেশ করি, এই জন্যই আমাদের পাসপোর্টে এই মেয়াদটা। আর এরপরেও অনেকে আছে অনেক ধরনের বিভিন্ন টাকা পয়সা দিয়ে অনেকগুলো ম্যানেজ করে। এখন যদি আমার এখানে আপনার পার্সোনাল সাজেশন থাকবে, আপনি অনেক জায়গায় অনেক ধরনের টাকা পয়সা দিয়ে আপনি ম্যানেজ করে আসলেন পাসপোর্টটা কোনোভাবেই, এখন আপনার শরীরের উপরে নির্ভর করবে যে আমার এই বয়স, আমার আটত্রিশ বছর বা চল্লিশ বছর বয়স, আমি এই বয়সে আমি যারা পঁচিশ ছাব্বিশ বছর বা বাইশ তেইশ বছর তাদের সাথে কাজ করে আমি আসলে পারবো কি না, বা তাদের যে কাজের স্পিড তার সাথে কি আমার কাজের কোনো কিছু একটা কমতে হবে কিনা। যদি আমার মনে হয় যে কোনো কিছু কমতে নেই, আপনি তাদের সাথে কাজ করতে পারবেন, তাহলে আপনার আসতে পারেন, সমস্যা নেই। হ্যাঁ, তবে আসতে পারেন। আর বিশেষ করে মধ্যপ্রাচ্যের যে কোনো দেশে হোক, আমি যতটা দেখি আপনার পঁয়ত্রিশের পরে একশো থেকে একশো দশ পার্সেন্টই পাসপোর্ট আপনার অ্যাকসেপ্ট করে না। তারা একশো থেকে একশো দশ পার্সেন্ট পাসপোর্ট অ্যাকসেপ্ট করে না, কারণ কি তারা জানে যে এই বয়সের লোকজন বেশি একটা কাজ করতে চায় না, কারণ এমনিতে তার শরীরগুলো ছেড়ে দেয়। তো আপনারা যদি এই বয়সেও আপনি আসতে চান যে না আমি আসবোই আসবো, আপনার শরীরের কন্ডিশন অনেক ফিট আছে, আপনি আলহামদুলিল্লাহ আরও চার পাঁচ বছর ক্যারি করতে পারবেন। আর বিদেশ তো একদিনকার বিষয় না যে আপনি আজকে গেলেন কালকে আপনি বাংলাদেশে ব্যাক করলেন। এখানে আপনি অনেকে আছে দুই তিন বছর, অনেকে আছে পাঁচ বছর, অনেকে আছে দশ বছর, এবং অনেকে আছে বিশ বছর, আর অনেকে আছে লাইফ টাইমে এখানে সেটেল হয়ে যায়, যে কোনো দেশে বিদেশে মধ্যপ্রাচ্যে সেটেল হয়ে যায়। তো আপনি যদি এই ধারণা থাকে যে না আমি যা এক দুই বছর ভিতরে চলে আসবো, আমার শরীর যতক্ষণ চলে ততদিন আমি কাজ করতে পারি চলে আসবো, তাহলে আপনি আসতে পারেন। আর যদি আপনি ভাবেন যে না আমার যে শরীর কন্ডিশন, আমি যদি এখন যাই আমি ওদের সাথে কাজ করতে পারবো না, তাহলে আপনি আসার দরকার নেই। আর আমার একটা কথা হলো যে আপনার যে কথা যে ভাই এই বয়সে পাসপোর্ট বেশিরভাগ অ্যাকসেপ্ট করে না, কারণ বিদেশে আসা একটা আপনার চেহারা ফেসটা দেখে, আপনার শরীরের যে কন্ডিশন এটা দেখে, এবং আপনার এইজ বা বয়স এটা দেখে যে আপনার বয়সটুকু কতটুকু আছে, আবার এবং আপনার বয়সের যে উপরে আপনার যে ফিটনেসটা সেটা আপনার ফিটনেস লেভেলটা কত আছে। কারণ একটা কোম্পানি যখন একটা ওয়ার্কার নিয়ে আসবে তারা কিন্তু বিশেষ করে সব দিক থেকেই ফিটফাটেই নিয়ে আসার চেষ্টা করবে বেশি, কারণ একটা ওয়ার্কার নিয়ে এসে এই দেশে নিয়ে এসে কোনো কোম্পানি আপনার চাইবে না যে এর জন্য প্রতিদিন আমার মেডিকেল বাবদ বা বিভিন্ন আদার্স সেক্টর বিভিন্ন সেক্টরের বাবদ আমার একটা এক্সট্রা খরচা হোক বা এর জন্য আমি টেনশন থাকি এই কাজ পারবে কিনা। প্রতিটি কোম্পানি চায় যে ভালো একটা লোক নিয়ে এসে ভালো একটা কাজ করতে। তো ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আর কে কোন রিলেটেড ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করুন। আর আমি পার্সোনালভাবে সাজেশন করি, আপনারা যাদের বয়স ছত্রিশ আটত্রিশ আছে তারা আসেন না। আর এই দেশের পাসপোর্ট জর্ডানে কখনো অ্যাকসেপ্ট করে না, কখনোই অ্যাকসেপ্ট করে না। চল্লিশ বছর একটা বিরাট একটা বিষয়, কিন্তু মানুষের বয়সে তিন ভাগে দুই ভাগ কিন্তু বাংলাদেশে যে গড়ায় সেটা কিন্তু চলে যায়। এ বয়সে অ্যাকসেপ্ট করে না। আপনি ট্রাই করে অন্য কোনো জায়গায় দেখতে পারেন বা অন্য কোনো কিছু বাংলাদেশে যদি আপনি যে টাকা দিয়ে বিদেশে আসবেন এর টাকাতে আপনি একটা দেশে কিছু করে খান, এটা আপনার জন্য অনেক বেটার হবে। হ্যাঁ, তো আপনি চল্লিশ বছর বয়স এসে বিদেশে আর কাজ করবেন কয় বছর, হয়তো আপনি দশ পাঁচ দুই চার বছর, তার থেকে যেটা খরচা করে দেন দেশে একটা দোকান মোকান দিয়ে করেন, অনেক ভালো লাগবে। সুস্থ থাকবেন, ধন্যবাদ।